ভারত না এলেও এশিয়া কাপের সূচি ঠিক হতে পারে। ঢাকায় আগামী ২৪ জুলাই ঢাকায় অনুষ্ঠিত হবে এশিয়ান ক্রিকেট কাউন্সিলের ACC নির্বাহী কমিটির সভা। এই সভা সামনে রেখে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি প্রস্তুতি নিচ্ছে বলে জানিয়েছেন বিসিবির মিডিয়া কমিটির চেয়ারম্যান ইফতেখার আহমেদ মিঠু। শনিবার বিকেলে বিসিবির মিডিয়া লাউঞ্জে সংবাদমাধ্যমকে মিঠু বলেন, আমরা ঢাকায় ACC-র সভা আয়োজনের জন্য সব ধরনের প্রস্তুতি নিচ্ছি। সভাটি হবে হোটেল ইন্টারকন্টিনেন্টালে। আশা করছি সভায় সদস্য দেশের সবাই উপস্থিত থাকবেন। তবে সভায় ভারতীয় ক্রিকেট বোর্ডের প্রতিনিধি উপস্থিতি নিয়ে অনিশ্চয়তা রয়েছে, কারণ সাম্প্রতিক সময়ে বাংলাদেশের সঙ্গে ভারতের ক্রিকেটীয় সম্পর্ক শীতল হয়েছে। আগস্টে বাংলাদেশ সফরের কথা থাকলেও যৌক্তিক কোনো কারণ ছাড়াই তা প্রায় এক বছরের জন্য পিছিয়ে দিয়েছে ভারত। এছাড়া ACC-র বর্তমান সভাপতি পাকিস্তানের মহসিন নাকভি হওয়ার কারণেও ভারতের এই সভায় অংশগ্রহণ নিয়ে অনিশ্চয়তা দেখা দিয়েছে। তাই ACC-র সভায় ভারতীয় প্রতিনিধির উপস্থিতি নিয়ে পরিষ্কারভাবে কিছু জানাতে পারেননি বিসিবি পরিচালক মিঠু। তিনি বলেন, ভারত অংশ নেবে কিনা এখনই বলা যাচ্ছে না, এটা তাদের বোর্ড ও রাজনৈতিক সিদ্ধান্তের বিষয়। তবে আমরা আশা করছি তারা অংশ নেবে। এমনকি যদি নাও আসে, তাদের জন্য ভার্চুয়ালভাবে সভায় যুক্ত হওয়ার সুযোগ থাকবে। ACC-র এই সভার সময়ে ঢাকায় বাংলাদেশ পাকিস্তান টি-20 সিরিজও চলবে। পাকিস্তান জাতীয় দল ৩ ম্যাচের টি-20 সিরিজ খেলতে ১৬ জুলাই সকালে ও রাতে দুটি পৃথক ফ্লাইটে ঢাকায় পৌঁছাবে। অন্যদিকে শ্রীলঙ্কা সফর শেষে বাংলাদেশ দল ফিরবে ১৭ জুলাই। জানা গেছে, এই সিরিজ দেখতে ঢাকায় আসবেন ACC ও PCB chairman Mohsin Naqvi. ২০২৬ ASIA কাপের আয়োজন সত্ত্বেও ভারতের, কিন্তু এখনও পর্যন্ত টুর্নামেন্টের ভেন্যু চূড়ান্ত হয়নি। ACC ঢাকার সভায় এই বিষয়ে সিদ্ধান্ত আসতে পারে। সম্ভবত এই সভাতেই এশিয়া কাপের সূচি চূড়ান্ত অনুমোদন ও প্রকাশিত হবে। তবে ভারত টুর্নামেন্টে অংশ নেবে কিনা তা নিয়ে ধোঁয়াশা রয়েছে। সবার আগে সকল খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক, টিকটক ও ইনস্টাগ্রামে আমাদের পেজ ফলো করুন সবশেষ আপডেট পেতে।